আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড হচ্ছে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। আগে আপনি ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে পারতেন, কিন্তু বর্তমানে দেখা যায় আপনার না অনেকেই কিছু ভিডিও ডাউনলোড করার পর আর কোনো ভিডিও ডাউনলোড হচ্ছে না। তো আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছেন, ভাই আমি ইউটিউব থেকে কোনো প্রকার ভিডিও ডাউনলোড করতে পারতেছি না, তো কীভাবে এই ভিডিওগুলো ডাউনলোড করব। তো আমরা কিন্তু আগে ভিডিও ডাউনলোড করতে পারতাম, বর্তমানে দেখা যায় আমাদের দুই চারটা ভিডিও ডাউনলোড হওয়ার পর কিন্তু কোনো ভিডিও ডাউনলোড হয় না। তো এটা আপনি কীভাবে সলভ করবেন তার পুরো প্রসেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল প্রয়োজন, ভিডিওটা শুরু করা যাক। থেকে ভিডিও ডাউনলোড হচ্ছে না, তো এটা সমাধান করার জন্য আপনি চলে যাবেন ইউটিউবে। তো আমি আমার ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে চলে আসার পর আপনার জিমেলের লোগোর উপর আপনি ক্লিক করে দিবেন। তো আমার জিমেলের লোগো হলো নিচের দিকে, আপনার যে উপরের দিক থাকে আপনি উপরে ক্লিক করে দিবেন। তো আমি আমার জিমেলের ফটোর উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করবে। তখন আপনি দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে আপনি ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করবে। তখন আপনি দেখতে পাচ্ছেন ডাউনলোড নামের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করবে। তো এখানে কিন্তু আপনার মূলত সেটিংসটা অন থাকার কারণে কিন্তু আপনার ভিডিওগুলো ডাউনলোড হচ্ছে না। তো এখানে আপনি দেখছেন ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি, এটা যদি আপনার অন থাকে এটাকে আপনি বন্ধ করে দিবেন। বন্ধ করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন ডাউনলোড, তো এটা যদি আপনার বন্ধ থাকে এটাকে আপনি চালু করে দিবেন। চালু করে দিলে আপনি আবারও ব্যাগে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনি দেখবেন আপনার ভিডিওটা কিন্তু অটোমেটিকলি যে কোনো ভিডিও ডাউনলোড করলে কিন্তু ডাউনলোড হবে। যদি তাও যদি এরকমভাবে ডাউনলোড না হয় তাহলে আপনি কী করবেন, উপরেরটা আপনি বন্ধ করে দিবেন। যদি চালু থাকে বন্ধ করার পর এখানে আপনি দেখছেন এইচডি গার্ড, এটা যদি আপনার বন্ধ থাকে এটাকে আপনি চালু করে দিবেন। যদি চালু করার পর এটাও যদি না হয় তাহলে আপনি কী করবেন, পুনরায় আপনি এখানে তিনোটার সেটিংসটা আপনি একদম অন করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন তিনোটা সেটিং আমি এখানে অন করে দিলাম। এখন যদি আপনি তিনোটা সেটিং অন করে দেন আপনার একশোতে একশো পার্সেন্ট কিন্তু ভিডিওগুলো ইউটিউব থেকে ডাউনলোড হবে। যদি তাও না হয় আপনি কিন্তু এই উপরেরটা ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি এটা আপনি বন্ধ করে রিকমেন্ডেশন ডাউনলোড এটা আপনি চালু করে দিলে কিন্তু আপনার সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।